নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো গ্যাসের চুলায় কত সহজে এই লিট্টিগুলো তৈরি করে নেওয়া যায়। আর এই লিট্টিগুলো আপনারা সকালে টিফিনে কিন্তু খেতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই লিট্টিগুলো কীভাবে তৈরি করছি। আমার ঘরে যেহেতু ছাতু ছিল না, তার জন্য আমি এখানে যে দোকান থেকে ছোলাগুলো কিনতে পাওয়া যায় সেই ছোলার থেকে খোসা ছাড়িয়ে আমি এখানে মিক্সিং জারে নিয়ে ভালোভাবে গুঁড়ো করে নেব। দেখুন, আমি ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। আমি এবার এগুলোকে চেলে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি আর এরকম বড় একটা চালনি নিয়ে নিয়েছি। আমি এটা দিয়েই এই ছাতুগুলোকে চেলে নেব। মোটা যে এক্সট্রা পার্টগুলো আছে ওগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে। আমার এখানে যেহেতু ছোলার ছাতুটা পাওয়া যায় না, তার জন্য আমি এভাবে ছাতুটাকে তৈরি করে নিলাম। আপনাদের যদি আশেপাশে দোকানে পাওয়া যায় তাহলে আপনারা দোকান থেকেই কিন্তু ছাতুটা কিনে নিতে পারেন। দেখুন, আমি ছাতুটা কিন্তু চেলে নিয়েছি, সুন্দরভাবে চালা হয়ে গেছে। এবার আমি এখানে আটাটা মেখে নেব। তার জন্য আমি এখানে এক বাটি মতো আটা নিয়েছি। আমি যেহেতু অল্প তৈরি করব তার জন্য আমি আটার পরিমাণটা অল্প ব্যবহার করছি। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে কিন্তু আটাটা পরিমাণে বেশি নিয়ে নেবেন। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব আর এক চামচ দিয়ে দেবো তেল। আমি এখানে তেলের ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ঘির ব্যবহার করতে পারেন। আমি ভালো করে একটু ময়াম দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। এখানে কিন্তু ডোটাকে একটু শক্ত করেই তৈরি করতে হবে। আমরা যেমন ঘরে রুটি করি সেইভাবে কিন্তু একটু নরম করলে হবে না, তার থেকে একটু শক্ত করে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। আমি অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি এখানে। দেখুন এটা কতটা শক্ত হয়েছে। পরে কিন্তু ময়াম দিলে আবার নরম হয়ে যাবে। তো ঢাকা দিয়ে আমি এখানে রেখে দেবো আর ততক্ষণ ছাতুর পুরটা তৈরি করে নেব। তার জন্য এখানে হাফ চা চামচ নিয়ে নিয়েছি জোয়ান। জোয়ানটাকে হাতে তালুর মধ্যে এভাবে একটু ঘষে দিয়ে দেব। আর দিয়ে দেবো এখানে কালো জিরে। কালো জিরেটাকেও আমি হাফ চা চামচ নিয়েছি। স্বাদ মতো দিয়ে দেবো লবণ। আর এখানে দিয়ে দেবো 7 থেকে 8 কোয়া রসুন, আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, সেই রসুন কুচি দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে আদা কুচি। আদাটাকেও আমি রসুন যে পরিমাণে নিয়েছি সে পরিমাণে কিন্তু আদাটা নিয়েছি। ছোট একটা পেঁয়াজকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেমন পছন্দ করেন, বা কাঁচা লঙ্কাটা কিন্তু স্কিপও করে যেতে পারেন। আর দিয়ে দেবো এখানে ধনেপাতা কুচি, বেশ কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম।
আর দিয়ে দেবো এখানে 1 চা চামচ ঘি। এখানে যেহেতু ঘিটা গলা ছিল না তার জন্য 1 চা চামচ দিয়েছি। আপনাদের যদি গলা ঘি থাকে তাহলে কিন্তু 2 চা চামচ ব্যবহার করবেন। আমি এখানে 1 বাটি ছাতুর জন্য 1 চা চামচ এখানে ঘি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতোই কিন্তু এখানে ব্যবহার করবেন। এবার আমি সব কিছু উপকরণ হাতের সাহায্যে ভালো করে একটু মেখে নেব। আর এটা যেহেতু অনেকটা ঝরঝরে রয়েছে তার জন্য আমি এখানে অল্প অল্প জল দিয়ে, একদমই সামান্য জল দিয়ে এটাকে মেখে নেব। বেশি জল কিন্তু একদমই দেওয়া যাবে না, এটা এরকম ঝুরো ঝুরোই থাকবে। আমি অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন ঠিক এইভাবে মুঠ পাকালে আবার ভাঙলে ভেঙে যাচ্ছে, ঠিক সেইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। আর এখানে আমি মেন জিনিসটা দিতেই ভুলে গেছিলাম, এখানে দিয়ে দেবো 1.5 চা চামচ মতো আমের আচার। এই আমের আচারটা কিন্তু টক মিষ্টি না। আর দিয়ে দেবো এখানে 1 টুকরো লেবুর রস। এখানে যদি আপনাদের হাতের কাছে আমের আচারটা না থেকে থাকে তাহলে লেবুর রসটা একটু বেশি পরিমাণে দিয়ে নেবেন। দিয়ে আমি ভালো করে আবার মেখে নেব। এর স্বাদটা কিন্তু এর থেকে বেশি আসে, তো এই জিনিসটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। আমি ভালো করে এখানে মেখে নিয়েছি। এবার যে আমি আটাটা রেস্টে রেখেছিলাম সেই আটাটাকে আমি আবার ভালো করে একটু মেখে নেব। এটা যদি একটু রেস্টে রাখা হয় তাহলে কিন্তু ময়ামটা খুব সুন্দর হয়। দেখুন আমি ভালোভাবে এখানে মেখে নিয়েছি। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। ঘরে যেমন রুটি তৈরি করি ঠিক সেইভাবেই এখানে লেচিগুলোকে কেটে নিতে হবে। এই লিট্টিটা আপনারা কিন্তু নাস্তায় তৈরি করে খেতে পারেন, গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি এখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে ভালোভাবে একটু গোল করে নেব। আর একটু শুকনো আটা এর উপরে দিয়ে আমি হাতের সাহায্যে একটা বাটির আকৃতি তৈরি করে নেব। এখানে কিন্তু অবশ্যই আটাটা ব্যবহার করবেন, না হলে কিন্তু করতে অনেকটা অসুবিধা হবে। আমি এভাবে পাতলা করে একটা বাটির আকৃতি তৈরি করে নিয়েছি। এটা যতটা পাতলা করবেন তাড়াতাড়ি কিন্তু ততটা তাড়াতাড়ি কুক হয়ে যাবে, নাহলে কিন্তু এটা কুক হতে খুবই সময় লাগবে। এবার যে ছাতুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেই ছাতুর পুরটা আমি এখানে 2 চামচ দিয়ে দেব। এখানে যতটা ধরবে আপনারা ততটাই দেবেন, পুরটা যতটা বেশি থাকবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এবার আমি আস্তে আস্তে এই উপর থেকে ঠিক আমি যেভাবে করছি সেইভাবে কিন্তু চেপে চেপে এই মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে। আমি শুধু আজকে লিট্টির রেসিপিটাই দেখাচ্ছি, চোখাটা আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেব, আপনারা তখন দেখে নেবেন। একবারে দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তার জন্য আমি দুপাটে করে দিচ্ছি। দেখুন আমি একটা তৈরি করে নিয়েছি, আমি আরও একটি একইভাবে তৈরি করে নেব।
একটু পাতলা করেই কিন্তু এই আটাটা তৈরি করতে হবে, নাহলে কিন্তু কুক করতে অনেকটা অসুবিধা হবে। এর মধ্যে এবার ছাতুর পুরটা দিয়ে আমি একইভাবে চেপে চেপে মুখটাকে ভালো করে বন্ধ করে দেব। আপনারা যদি এইভাবে লিট্টি চোখা কখনো না খেয়ে থাকেন, একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এটা সম্ভবত কাঠের উনুনে তৈরি করা হয়, তো আমি তো এখানে কাঠের উনুন আমার কাছে নেই, তো আমি এখানে গ্যাসের চুলাতেই তৈরি করে দেখাবো কত সহজে তৈরি করে নেওয়া যায়। দেখুন আমি সবগুলোকে একইভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর ফ্রাই প্যানটাকে হালকা গরম করে তারপরে এর মধ্যে লিট্টিগুলোকে দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু একদমই লো আঁচে রেখে করতে হবে, না হলে কিন্তু কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এবার আমি ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য হতে দেব। 2 মিনিট পর ঢাকাটা তুলে নিয়ে এবার অপর পাশটা উল্টে দেব। এভাবেই কিন্তু চারি সাইড দিয়ে উল্টে পাল্টে ভালো করে এটাকে সেঁকে নিতে হবে। আমি আবার ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য হতে দেব। এভাবেই আমি উল্টে পাল্টে দেখুন ভালোভাবে সেঁকে নিয়েছি। এটা একটু সময় দিয়ে কিন্তু সেঁকতে হবে, নাহলে কিন্তু কাঁচা থেকে যাবে। দেখুন আমি ভালোভাবেই কিন্তু ফ্রাই প্যানের মধ্যে সেঁকে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা এরকম স্ট্যান্ড নিয়েছি, তার মধ্যে গ্যাসের উপর রেখে আমি এটাকে এবার ভালোভাবে সেঁকে নেব। এইভাবে যদি গ্যাসের চুলায় একটু সেঁকে নেওয়া যায় তাহলে কিন্তু কাঁচা থাকবে না, আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি একইভাবে কিন্তু ভালোভাবে সেঁকে নেব। এখানে আমার 6টা দিয়ে সেঁকতে একটু অসুবিধা হচ্ছিলো বলে আমি 3টে প্রথমে সেঁকে নিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই লো আঁচে রেখে সেঁকে নিতে হবে, যদি হাই আঁচে রাখা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো অবশ্যই এটা লো আঁচে রেখে ভালোভাবে এদিক ওদিক করে সেঁকে নিতে হবে। একটু সময় নিয়ে এটাকে আমি সেঁকে নেব। দেখুন আমার এটা কিন্তু ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব আর বাকি 3টেকেও আমি একইভাবে এখানে সেঁকে নেব। দেখুন আমি এখানে কিন্তু ভালোভাবে সবগুলোকে তৈরি করে নিয়েছি। আর এই আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আমি এখানে চোখাটা তৈরি করেছি, সেটা আমি এই রেসিপিতে দেখাতে পারছি না, কারণ ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছে। তো নেক্সট রেসিপিতে আমি অবশ্যই দেখাবো। এবার আমি এটাকে সার্ভ করে নিচ্ছি কাঁচা লঙ্কা আর এখানে পেঁয়াজ আর লেবু দিয়ে। আর এখানে আমি লিট্টিগুলো দিয়ে দেব।
এই লিট্টিগুলো কিন্তু ঘিতে একদম চুবিয়ে তারপরে কিন্তু দোকানে দেওয়া হয়। তো আমি এখানে সামান্য পরিমাণ ঘি এখানে ব্যবহার করছি। আর এখানে আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা ভেতর থেকেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এটা কিন্তু এইভাবে তৈরি করে খেলে বেশ ভালো লাগে। তৈরি হয়ে গেছে লিট্টি রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।